সৈয়দুনা উসমান রাজি আল্লাহতালহুর কথা আপনারা অনেক শুনছেন হজরতে উসমান রাজি আল্লাহতালাহ আনহু তিনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন হাদিসের মধ্যে আছে তিনি প্রচন্ড কাঁদতেন বেশি কাঁদতেন এত বেশি কাঁদতেন হাত্তাবুল্লাহিয়া তাহু তার দাড়ি ভিজে যেত তো ওনার অনুসারীরা অন্যরা জিজ্ঞেস করতেন হজরত আপনি আর কোনো বিষয়ে এত কাঁদেন না কবর দেখলে তো কাঁদেন কেন হজরত ওসমান রাজি আল্লাহ আনহু তিনি বললেন তোমরা কি জানো না ইনাল কাবরা আখেরাতের যতগুলো ঘাটি আছে আখেরাতের যতগুলো স্তর আছে এর মধ্যে প্রথম ঘাটি হচ্ছে এই কবর কবর থেকে যে বেঁচে যাবে সে আখেরাতের সবগুলো ঘাঁটিতেও বেঁচে যাবে কবরে যে আটকায়া যাবে সে আখেরাতের বাকি ঘাটিগুলো তো আটকায়া যাবে এজন্য কবর দেখলেই আমার ভয় হয় হায় এই কবরে জানি আমার কি অবস্থা হবে এই কবরে জানি আমার কি অবস্থা হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে যখন কোনো নাফরমান ব্যক্তি প্রশ্নের জবাব এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন বলা হবে কাদাবা আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার আল্লাহর নবী বলেন আল্লাহ তালা তখন বলবে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও আর তার কবর থেকে জাহান নাম বরাবর দরজা খুলে দাও যখন এই ব্যবস্থাপনা করে ফেরেশতারা চলে যাবে আল্লাহ নবী সাল্লিয়া সাল্লাম বলেন ওই নাফরমান ব্যক্তিকে কবর এত জোরে একটা চাপ দিবে এক চাপে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে তার মানে ডান পাশের হাড্ডি পাজর, বাম দিকে চলে যাবে ভেঙ্গে চুড়ে বাম দিকের হাড্ডি পাজর, ভেঙ্গে চুড়ে ডান পাশে চলে আসবে এই জন্য বন্ধু আমার দোস্ত আমার নিজের জীবন যদি আমরা কদর না করি হায়াতের কদর যদি না করি তো আমাদের কিন্তু কবর থেকেই মৃত্যু থেকেই আমাদের যান কবচ থেকেই আমাদের ভীষণ দুর্বিষহ যন্ত্রণা শুরু হবে দুনিয়া সুখের দুনিয়া দুঃখের দুনিয়া দুটা পাশাপাশি দুনিয়াতে কেউ হাসে কখনো আবার সেই কাঁদে এই কাঁধে যে সেই হাসে এখানে রাত আছে এখানে দিন আছে এখানে আলো আছে এখানে অন্ধকার আছে এখানে রোদ আছে এখানে বৃষ্টি আছে এখানে কখনো আনন্দ কখনো বেদনা কখনো সুখ কখনো দুঃখ কখনো হাসি কখনো কান্না কিন্তু বন্ধু আমার দোস্ত আমার যদি যান কবজের সময় কবরের মধ্যে যার একবার আজাব শুরু হবে নাফরমানের মৃত্যু যদি একবার হয়েই যায় তো আল্লাহ কসুম আর কোনোদিন হাসি ফুটবে না আর কোনদিন সুখ মিলবে না সুখ মিলবে না কোরানুন করিব আল্লাহ বলছেন ইন্নত মুজরিনী না ফিয়াদা বি জাহান্নামা খা দিদুল সমস্ত নাফরমান বাপি জাহান্নামের আজাদের মধ্যেই থাকবে চিরস্থায়ী লা ফাত্তরু আন বন্ধু আমার আল্লাহ বলছেন এক সেকেন্ডের জন্য জাহান্নমীকে জাহান্নামের আগুনে বিরুতি দেয়া হবে না। ফাত্রাত মানে বিরতি নাই অহং কি কি মুবলি সুন সদা সর্বদাই জাহান নামি জাহান নামের মধ্যে বিষণ্ন মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে লক্ষ কোটি বছরে কোনো আর হাসি ফুটবে না এজন্য এখন থেকে এই ওয়াজগুলোর মাকসাদ এই মাহফিলের মাকসাদ সারা দেশের ওলামায় ক্যারামের এই চিৎকার এই আহাজারি আপনাদের কাছে এই আবেদন নিবেদন অনুনয় বিনয় কাকুতি মিনতি কোদার কসম একটাই ফিকির আখেরা আমাদের কবরের জিন্দিগি আমাদের আখেরাতের জিন্দিগি আমাদের মৃত্যু পরবর্তী জীবন আমরা ফিকির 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 করি এটা আলেমরা এই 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 মসজিদ মাদ্রাসা দিনই যত খেদমত যেন আমাদের আখেরাত সুন্দর হয় যেন আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগি সুন্দর হয় দুনিয়া এমনি এমনি হয়ে যায় বাফ দুনিয়া এমনি এমনি হয়ে যায় এইসে রাহে ইয়া রাহে ওহা দেখনা ফের কেসে রাহে দুনিয়া এমনে এমনে একভাবে না একভাবে থেকেই যাবে রাত ভোর হয়ে যাবে আজকের রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানার ফাঁসির রাত তার রাতও বন্ধু ভোর হবে কিন্তু খোদার কসম আখেরাত শুরু হলে আর কোনো দিন শেষ হবে না আর কোনো দিন শেষ হবে না দুনিয়া পার হয়েই চায় দেখার বিষয় হলো আখেরাতে কি হবে মৃত্যু পরবর্তী জিন্দিগি কি হবে আমরা আপনাদের কাছে আবেদন করি আমরা আপনাদের কাছে কান্না অনুনয় বিনয় করি প্রতিটা মুসলমান আল্লাহর দিকে ফিরেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন এই কোরআনুর করিমের মধ্যে আল্লাহ উনানব্বই বার আট নয় উনানব্বই বার আল্লাহ তালা আমাদেরকে একটা শব্দ দিয়ে ডাকছেন সেই শব্দটা হলো ইয়া হে ইমানদার গণ হে ইমানদার গণ হে ইমানদার গণ হে মোমেন গণ আহা তোমরা আমার তোমরা আমার তোমরা আমার বান্দা তোমরা আমার ইমানদার বান্দা উনানব্বই বার আল্লাহ তাআলা আমাদেরকে ডেকেছেন হে ইমানদার গণ এই উনানব্বই বারের ইমানদার গণ বলে ডেকে এর মধ্যে বহুবার বারবার আল্লাহ তালা একটা কথা আমাদেরকে বলছে ইত্তাকুল্লাহ বান্দা তুমি আমার তুমি ভুল বলছে না তোমারে আমি ইমান দিয়েছি তোমারে আমি মুসলমান বানিয়েছি তোমার ইমান আমি গ্রহণ করেছি তোমার ইমানদার বলে আমি স্বীকৃতি দিয়েছি এজন্যই তো তোমারে ডাক দিয়েছি ডাক দিয়ে আমি তোমার কাছে একটা জিনিস চাই ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো তাকওয়া অবলম্বন করো নিজেকে মুত্তাকী বানাও এই কথাইটা বিশ্বাস করেন আল্লাহ তাআলা বারবার বলছেন বারবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাককাতু ক্বাতিহি ওয়া লা তামূতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما يا ايها الذين امنوا اتقوا الله অকুনু মাস দিতিন ইয়া আই আল্লাদীনা আমানুত্ত কুল্ল ওয়ল্দুর নকসুম্মা কদ্দ মাথিলি কদ্ ওত কুল্ল ইন্নল্লাহ খবি এভাবে বন্ধু বার বার বলেছে ইত্ত কি বলেছে বলেন সবাই বলেন না না আরবিটা বলেন ইত্তাকুল্লাহ বলেন আবার বলেন আবার বলেন সবাই বলেন আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো পুরা কোরআনুল করিমের মধ্যে রব্বুল আলমিন নিজের আজিম নিজের বড়ত্ব শ্রেষ্ঠত্ব সবকিছু বারবার বুঝাইছেন কতভাবে বলছেন আল্লাহ কোরআনে নিজেকে তুলে ধরেছেন তাবার মূল সমস্ত রাজত্ব বান্দা আমার হাতে অহুয়ালা কুল্লি সেই ইন কাদির সব বিষয়ে আমি ক্ষমতাবান আমার মতো মহান মালিককে ভুলে যাওয়া বান্দা এটা কোনোভাবেই মানায় না আমাকেই ভয় করা উচিত আমাকেই ভালোবাসা উচিত দুইটাই আল্লা বলছি ভালো যদি সবচেয়ে বেশি বাসো তো আল্লাকেই ভালোবাসো ভয়ও যদি সবচেয়ে বেশি করো তো আল্লাকেই করো আল্লাহকেই করো আল্লাকেই করো আল্লা বলছি আল্লা দিই না আমানু আসাদ্য হুব্বাল্লিল্লা মোমেনের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য আবার আল্লাহই বলছেন ইন্নামাল ইনুন আল্লাহ দিনা ইদা তুরাউ ওয়াজিলাত কুলু বহুম মোমেন তো তাদেরকেই বলে যারা আল্লাহর নাম শুনলে অন্তরাত্মা তাদের ভয়ে কেঁপে ওঠ কেঁপেও মাখাশিয়ার রহমান আবিল গায়ী না দেখে যে মহান আল্লাহকে ভয় করে তো আল্লাহর ভয় ইমানদারের কাছে আল্লাহর চাওয়া আমাদের কাছে আল্লাহর চাওয়া তাকোয়া আল্লাহ আমাদের কাছে এটা চায় আল্লাহ আমাদের আল্লাহ যেন বলে বান্দা বিশ্বাস করো আমি দয়া করে মায়া করে ইমান তো এমনিই দিসি বেটা সেদিন মায়ের পেট থেকে বের হইছিলা আমি এক পবিত্র মুসলমান মায়ের ঘরে তোমারে জন্ম দিয়ে আমি যেন বলছি আনিস চলো ইমানটার সাথেই নিয়ে যাও ইসলামের পরিচয়টা সাথেই নিয়ে যাও আর আমি মায়ের পেট থেকে বের হওয়ার পরে আমার ডান কাঁধে আর বাম কাঁধে দিয়া দিয়া যেন তুই তুই বড় ভাগ্যবান এক সন্তান ভাইয়া এটা কত বড় দৌলত বিশ্বাস করেন ইমান কত বড় দৌলত সাত ও জমিন যদি কাউকে হাজার বারো দেওয়া হয় কিন্তু ইমান নাই আল্লাহ কসম তার এক কানা করি কোন মূল্য নেই এক কানা করি পৃথিবীর সমস্ত কাফের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক এরা সকলে মিলেও যদি পৃথিবীর সমস্ত ভালো কাজও করে ইমান না থাকার কারণে খোদার কসম আখেরাতে একজাররা কোনো বিনিময় পাবে না বিনিময় পাবে না ফালা সুরা কাহাফের মধ্যে আল্লাহ বলছে সমস্ত বেইমান কাফের হাসরের ময়দানে তাদের যাবতীয় কর্মকাণ্ড মিজানের পাল্লায় ওজনের জন্য দিলে তারা এক বিন্দু ওজন আসবে না আসবে অতএব আমার ভাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন এই যে ইয়া আমানু এটা বললেই হে ইমান গন এটা যদি বলে তা আপনারা কে কে হাত তুলবেন চাই তুলেন তো মানে এই ডাকে যে আপনারে ডাকছে এ কথা আপনি নি বলেন বলেন আপনারা সবাই বুঝছেন কিনা বলেন তাহলে এই যে এই যে বুঝলেন হাতনামা যে আমারে ডাকছে ইয়াইতে হে ইমান দারগণ বলাতে যে আপনি হাত তুললেন আপনি যে বুঝলেন যে এটা আমারে ডাকছে আমারে বলছে এক চাইতে বড় সৌভাগ্য আর কি এক চাইতে বড় সৌভাগ্য আর কি তো সেই আল্লাহ তাআলা আমাদেরকে ইমান দিলেন এমনি দিলেন আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ দিনাজপুরে দাওয়াত তবলিগের মেহনতে এক চিল্লা সময় দিছিলাম। এই চিল্লার সফরে আমার ছাব্বিশ জন সাথী ছিল আমার সাথে পুরা চল্লিশ দিন আল্লাহ রাস্তায় ছিলাম ষোলো জন আলেম আমার সাথে ছিল চল্লিশ দিন আলহামদুলিল্লাহ আমরা দিনাজপুরে মেহনত করছিলাম আল্লাহর দয়ায় আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ করাইছেন চল্লিশ দিন পরে আমরা যখন কাকরাইলে আমাদের জামাতের এই চল্লিশ দিনের মেহনতে পরবর্তীতে চল্লিশ দিনের জন্য চিল্লার জন্য যারা ওই দিনাজপুর থেকে আল্লাহর রাস্তায় বের হয়েছে কাকরাইল আমরা সাথে নিয়ে আসছি তো সেই সংখ্যাটা হল সাড়ে নয়শো লোক ত্রি জামাত কাকরাইলের মিম্বর থেকে কাকরাইলের বার পাঁচবার ছয় বার জিজ্ঞাসা করছে কথা এটা যে কয় জামাত। তা আমার সাহেব একজন উনি এটা এটা বোঝেই না কথা যে কি কয় আল্লাহ করাইছে তো বলতেছিলাম ওই সময় একজন বাহাত্তর বছর বয়স্ক একটা লোক তার দুই ছেলে মুসলমান লোকটা হিন্দু ওনার ছেলেরা কাছে বলছিল যে হুজুর আমার বাবারে যদি একটু কালেমার দাওয়াত দিতেন আমি তিনজন হুজুর সহ আমি একজন আরো দুইজন আলেম ঘন্টার চাইতে বেশি ওই চাচারে বছর লোকটা কি পরিমাণ কাকুতি মিনতি করছি তার কাছে যে চাচা আপনি কালেমাটা পড়েন আপনার দুইটা ছেলেই কালেমা পড়ছে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতিগুলো মুসলমান আপনার পরিবার বলতে যারা তারা সবাই মুসলমান আপনি একটা লোক বাকি রইলেন আপনি কালেমাটা পড়েন কালেমাটা পড়েন কত অনুরোধ করছি চোখের পানি ফেলছি আমি কিন্তু লোকটা কালেমা পড়ে না সে বলে না আমি পড়বো না তখন আমি আমার জামাতের সাথীদের কাছে এসে বলছিলাম বিশ্বাস করেন যে হায় বাহাত্তর বছর বয়স্ক একটা লোক জীবনে কোনোদিন তার মালিকের নাম বলে নাই আর আমার আপনারে আল্লাহ তালা সেই দুই বছর বয়স থেকে কত বড় দৌলত দিছেন যে কত হাজার হাজারবার আমরা আমাদের মালিকের কালেমা উচ্চারণ করতে পারছি এই সৌভাগ্যের কি প্রতিদান এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি হইতে পারে এই জন্য আল্লাহ আমাদেরকে বলছে বান্দা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো তাকুয়া অবলম্বন করো কোরআনের ব্যাপক ব্যবহৃত শব্দ এটা তাকোয়া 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 তাকুয়া এখন আসেন এই তাকুয়া মানে কি যেটা আল্লাহ আমার কাছে চাইছেন এ সেইটাই হলো দুইটা জিনিস এক নম্বর তার কুলমুন কারা আরেকটা হলো ফেলুল খায়রা এক নম্বর হলো সমস্ত গুণা বর্জন করা দুই নম্বর হলো সমস্ত হুকুম পালন করা তাহলে আল্লাহ তালা প্রত্যেকটা মোমেনের কাছে চায় দুইটা জিনিস বান্দা তুমি ঈমানদা তোমারে বলছি তোমারে জান্নাত দেমু আমি আমি তোমার জন্য বানাইছি জান্নাত ওয়েদাতলিল মুত্তাকিল আল্লাহ বলছে মোত্তাকির জন্যই জান্নাত বানানো হয়েছে কাদ আফলাহাল মকিনুন মোমেনরা সফল কেন আল্লাহাদীন ইয়া রিসুন আল ফিরদাউস তারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে এই কারণে সফল তাইলে জান্নাত আল্লাহ বানাইসেনি ঈমানদারের জন্য আদাত তুলি আইবা দিয়া আল্লা বলেন আমি আমার নেককার ইমানদার বান্দার জন্যই জান্নাত বানিয়েছি অতএব আল্লাহ তালা আমাদের জন্য জান্নাত বানাইছেন আমাদেরকে দিয়েছেন এবার শুধু আল্লাহ আমাদের কাছে চাচ্ছেন আমাকে ভয় করে গুণাবর্জন হও প্রতিটা হুকুম পালন করো প্রতিটা গুণাবর্জন করো আমারে তুমি দেখো নাই বান্দা ঠিক আছে কোনো অসুবিধা নাই আমারে ভয় করো আমারে দেখতে চাও চারিদিকে তাকাও জিদার দেখ তা হোক এই জমিন আসমানের দানে বামে উপরে নিচে যেদিকেই দেখবা বান্দা আমি আল্লাহকেই খুঁজে পাবা গাছে দেখো মাছে দেখো ফলে দেখো ফুলে দেখো মানুষের নিজের দেহের মধ্যে অফি আনফুসিকুম। তোমার নিজের শরীরের মধ্যে দেখো আমি আল্লাহকেই খুঁজে পাবা আমার কুদরতি খুঁজে পাবা তোমার বাড়ির সামনের গাভিটার দিকে দেখো লাল রঙের গাভি কালো রঙের গাভি সাদা রঙের গাভী অথচ প্রতিদিন আমি বের করি দুধ সাদা থপথবে রং ভিন্ন কালার ভিন্ন দুধের রং একই কালার আল্লাহ বলেন এভাবে যেদিকে দেখবা আমি আল্লাহকে খুঁজে পাবা আল্লাহকে খুঁজে পাবা অতএব আমাকে না দেখেই তুমি ভয় করো আমাকে না দেখেই ভালোবাসো আমাকে না দেখেই আমাকে ডাকো না দেখেই কবর মানো না দেখেই হাসর মানো না দেখেই কেয়ামত মানো না দেখেই কবরের আজাব বিশ্বাস করো না দেখেই জান্নাত বিশ্বাস করো না দেখেই জাহান্নামকে ভয় করো না দেখে যদি তুমি আমাকে বিশ্বাস করো ভয় করো আমি ওয়াদা দিলাম তোমার পুরা জিন্দিগির গুণা মাফ করে দেব আমার জান্নাত আমি তোমার হাতে তুলে দেব এই কথাইটাই আল্লাহ এখানে বলছেন ইন আল্লাদিন য়া সৌ নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে বিলগাইব না দেখে এখানে তফসিরে কুর্তুবির মধ্যে লিখছে ইয়া খাফু না আল্লাহা অয়া খাফু যারা আল্লাহকে ভয় করে আল্লাহর আজাবকে ভয় করে আখেরাতের সবগুলো ঘাটকে ভয় করে নিজেদের মৃত্যু কবর কবরের আজাব হাসরের মাঠ নামা মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম এই সবগুলো বিষয়ের চিন্তা করে ভয় করে যে হায় মিলবে কিনা শাস্তি হবে কিনা জান্নাতে যেতে কিনা জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা আমার আল্লাহকে পাবো কিনা এই সব ভয় যার মধ্যে আছে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি আমার এমন বান্দা সমস্ত গুণা মাফ করে দেবো ও আজরুন কবির এবং মহান বিশাল বড় প্রতিদান স্পষ্ট লিখছে ইয়ানি আল জান্না তফসিরে লিখছে অর্থাৎ আমি আল্লাহ আমার জান্নাত তাকে বুঝায় তার মানে কি তার মানে বুজুরগানে দিন বলে যে হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে দুইটা জিনিস বুঝাইয়া দাও নিজের ঈমান নিজের তাকোয়া এক নম্বরে ইমান বুঝাইয়া দাও দুই নম্বরে গুণামুক্ত একটা জীবন বুঝায়া দাও গুণার থেকে বাঁচো নেক আমলে অভ্যস্ত হও তা আল্লাহ তালা বলবে বান্দা ইমান আর তাকুয়া আমাকে দাও আমার জান্নাত আমার থেকে নাও আমার থেকে নাও আমার থেকে নাও